বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিজ্ঞেস করো ওদের কাছে যে তোমাকে নিয়ে গেছে, কেন নিয়ে গেছে, বাড়ি থেকে বের করে নিয়ে গেল কেন?
মাইরে ফেলবে।
মেরে ফেলবে এর জন্য নিয়ে গেছে?
জি।
জোরে বলো।
জি।
তোমাকে মেরে ফেলবে এই জন্য তোমাকে নিয়ে গেছে। আর এই ছেলের সাথে যে সম্পর্কটা, এই ছেলের কাছে কে নিয়ে যাচ্ছে একে? এই ছেলের কাছে নিয়ে গেছে কে? এরা দুইজন নাকি আর কেউ?
আরেকজন।
এরা দুইজন ছিল সাথে নাকি আর কেউ ছিল?
দুজন ছিল।
এরা দুজন ছিল? যে দুজনকে দেখতেছো এই দুজনকে ছিল?
ছিল।
আরো একজন আছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো এই দুজন একটা খাঁচার ভিতর বন্দী হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এদের গায়ের পরে একটা খাঁচা পড়বে, লোহার খাঁচা, ওইটা বন্দী হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো দুইটা খাঁচা পড়ছে দুজনের মাথার পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো দুজন হুজুর আসবে তোমার চোখের সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহ আব্দুর রহমান ভাই যেখানে থাকেন না কেন মেহরবানি করে, কি যেন নাম, আফরিনের চোখের সামনে আসেন, দ্রুত আফরিনের চোখের সামনে আসেন।
আফরিন, আফরিন,
আব্দুল্লাহ আব্দুর রহমান ভাই যেখানে থাকেন না কেন ভিতরে প্রবেশ করেন, আফরিনের চোখের সামনে আসেন। আসছে দুজন হুজুর আসছে, সালাম দাও, জোরে দাও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে।
বলে নাই এখনো।
হুজুর আপনাদের সালাম দিচ্ছে আফরিন, সালামের উত্তর নেন। দিছে?
বলছে।
হুজুর আমি এই যে দুটাকে বন্দি করছি, এই দুটাকে কি করবেন, মেরে ফেলবেন নাকি কি করবেন, নাকি বন্দি করে রাখবেন? কি বলে?
বন্দি করবে।
বন্দি করে রাখবে তাই। আচ্ছা, একে আপনারা বন্দি করে নিয়ে যান, যেখানে রাখলে ভালো হয় সেখানে নিয়ে যান, দ্রুত নিয়ে যান এবং ভালোভাবে বন্দি করে রাখবেন, এরা যেন আর নেক্সট টাইমে এর কাছে না আসতে পারে, কেউ যেন বিরক্ত না করতে পারে, এবং যে ছেলের সাথে সম্পর্ক এই ছেলের নামও যেন না নেয়, একবারে পরিপূর্ণ ক্লিয়ার করে দিবেন। দ্রুত নিয়ে যান। নিয়ে গেছে দুইটারে।
নিচে।
আপনারা আপনার সামনে আসেন। আসছে? জোরে আসছে? জোরে বলো।
আসছে।
ওদের আপনাদের মাথার ভিতরে কি কি ক্ষতি আছে মেহরবানি করে ক্ষতিগুলো তুলে দেন। আপনাদের মাথার ভিতরে কি কি ক্ষতি আছে মেহরবানি করে সমস্ত ক্ষতিগুলো তোলেন। ঘাড়ে ব্যথা করবে না, পেটে ব্যথা করবে না, মাসে মাসে প্রচণ্ড ব্যথা হয়, এই ব্যথাটা যেন না থাকে, পরিপূর্ণ পুরা বডির মধ্যে ক্ষতিগুলো তোলেন। কোথায় কি ক্ষতি আছে সমস্ত ক্ষতিগুলো চোখের সামনে আনেন, তুলে নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আনতেছে?
জি।
কি কি পাইছে?
কয়লা।
আর
কথা জোরে কয়, শুধু শুনতে পারে না।
সিন্দুর।
জোরে বলো।
কয়লা সিন্দুর।
কয়লার সিন্দুর। জি, জ্বালিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। চোখের সামনে জ্বালিয়ে দেন। জ্বালাইছে?
প্রশ্ন করা যায় হুজুর এখন?
প্রশ্ন করেন।
আচ্ছা, এই যে আফরিনকে যে চারবার বাড়ির বাহির কে করছে? আফরিনকে চারবার বাড়ির বাহির কে করছে?
জেন।
জিন। যে ছেলে নিতে চায় সেই ছেলে কি কোনো ক্ষতিমতি করে?
না।
ইব্রাহিম কোনো ক্ষতি করে?
না।
আপনি নিজে থেকে কি এসব করে নাকি?
আমি করি।
হ্যাঁ, আপনি নিজে করে এগুলো?
না।
তারপর আফরিনের ভাই যে আহসান, আহসান কি কথা বলতে পারবে?
ইয়েস, ভালো কথা মনে করছেন। আহসানকে একবার নামে হাজারবার কথা বলাবো ইনশাআল্লাহ, আমি চ্যালেঞ্জ। আহসান কথা বলবে।
আহসান কথা বলতে পারবে?
পারবে।
পারবে?
পারবে।
এই হুজুর যদি ট্রিটমেন্ট করে পারবে?
পারবে।
আহসান কথা বলে না কেন?
আমরা বসবাস করি।
তাই আমার বাড়ি কোনো ক্ষতি বা তাবিজ পোতা আছে?
আছে।
আছে? তাহলে বৃহস্পতিবারে কে আফরিনকে ঘরের বাহির করে?
জিনের দল।
বৃহস্পতিবারে ইব্রাহিম রাস্তায় কি আগে থেকেই ছিল বা জানতো যে আসবে?
ঘুরে বেড়াচ্ছে।
ও কি জানতো যে আফরিন আসবে?
জানি না।
জানে না? তা ও সহযোগিতা করছে কেন যে আগে নিয়ে গেছে, আবার সেই ছেলের ওর কাছে ফোন দিছে যে ও ছোটে কীভাবে তোমার দ্বারতে সে দৌড়ই পালে আসে, তো দৌড়ানো মানুষ না, আর তোমার দ্বারতে সে দৌড়ে যায় কীভাবে?
জিনে করা।
ওই ছেলের সাথে কি ওর বিয়ের সাথে হয়েছে কি না?
হয় না।
আচ্ছা, এই যে আমার বারবিটে যে আনিকা, আনিকার কোন সমস্যায় আনিকা এগুলো করে?
বলবো না।
হ্যাঁ, আনিকা এগুলো করে কে? এই যে পাগলামি করে?
ওর ঘরে পিচেস আছে।
হ্যাঁ, এই হুজুরের দেহালি ভালো হবে?
এটাই বাস্তব।
ইনশাল্লাহ।
ওর তারপরে আফরিনের মার কি সমস্যা? আফরিনের মার কাছে কি কোনো জিনটিন আছে?
আছে।
কয়জন?
বুড়ো একজন।
কি কাছে আসে না দূরের থেকেই করে?
দূরে।
দূরে। আনিকার মার আছে? আনিকার মার?
না।
আনিকার মার কাছে নাই?
না।
তারপরে যে আনিকার বাড়ি যে পানিতে পড়ে মরলো, একে কে মারছে?
পেতনি।
পেতনিতে। এখন এই যে আনিকার মা কি এখন পরবর্তীতে সুস্থ থাকবে?
থাকবে।
আর প্রশ্ন আমার করার নেই না, তোরা যদি পারিস কিছু করতে।
কিছু করবে।
আর আফরিনের বিয়ে শাদির ব্যাপারে যে ঘটক লাগাইছি বা যে আইসে কয় অপছন্দ হয়, কালা হয়, কের পছন্দ হয় কের পছন্দ হয় না, আগো এবার ফাইস হয়, এইগুলো করে কেন?
চেহারা নষ্ট করছে।
চেহারা নষ্ট করছে।
মূলত ওরা মানুষ যে সময় আসে, ছেলে পক্ষ যখন আসে মূলত তখন কি করে জানেন, ওরা আপনার চেহারা পরিবর্তন করে দেয়। ওই মানে ছেলে পক্ষের কাছে যারা দেখতে আসে তাদের চোখে এমন একটা রূপ ধারণ করে দেখাই দেয় যে তারা তাদের পছন্দ হয় না, বুঝছেন?
ভাই এই বাবদে আপনি কিছু প্রশ্ন করেন এখন, আমার প্রশ্ন করা হয়ে গেছে।
না, আমার কাজ যেহেতু শুরু, আমার ধারাবাহিকভাবে আমার কাজ আছে আরো, ইনশাআল্লাহ সবকিছু ঠিক হবে।
তাই? ও,
যাক হুজুর, আপনারা পুরা বডি ক্ষতি তুলে দেন। পুরা বডিতে আর কোনো ক্ষতি আছে?
না।
মাসে মাসে কি আর ব্যথা করবেন নাকি?
না।
আচ্ছা, ঘাড়ে কি ব্যথা করবেন নাকি?
না।
পায়ের ভেতর চাপ হবে না?
না।
মাথা ব্যথা করবে কি না?
মাথা ব্যথা করবেন নাকি?
হালকা থাকবে।
সহি সহি কয়, সহি ঝাপসা দেয়, কয় সহি সমস্যা চোখের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ভালো কথা মনে করছেন। চোখে কতদিন ধরে ঝাপসা দেখে?
কিরকম জানি মানুষ আসলে সাহারা কোন জানি
আর এক হুজুর প্রশ্ন করছে ওরে।
অনেক দিন।
অনেক দিন ধরে চোখে সমস্যা করতেছো, তাই না?
জি।
ও চোখের অক্ষর উল্টা পুল্টা দেয়
চোখটা ক্লিয়ার করে দাও, চোখের ভিতরে চুলকাবে না।
কতদিন লাগছে এই দিক থেকে ভিতরে
হ্যাঁ, তো জীবন শেষ করার কারবার। চোখ ক্লিয়ার করে দাও, চোখের ভিতরে আবদুল্লাহ ভাই চোখ ক্লিয়ার করে দেন, আজকের থেকে ঝাপসা দেখবে না, চোখ যেন আর ভবিষ্যতে এর থেকে বাড়ে না বাড়ে, এর থেকে আর কমে আসবে।
কতদিন ধরে পাচ্ছে লাগছে?
দ্রুত পুরা চোখ ক্লিয়ার করেন, চোখ ক্লিয়ার করে দেন। চোখের ভিতর চুলকায়?
কতদিন
চোখের ভিতর চুলকায়?
চুলকায়।
আচ্ছা, চোখের ভিতর চুলকাবে না, চোখের কম দেখবে না, চোখ দুটা ক্লিয়ার করেন, মাথা ক্লিয়ার করেন, চোখ ক্লিয়ার করেন, পুরা বডি ক্লিয়ার করবেন। চোখের ভিতর কাজ করতেছে?
করে।
চোখের ভিতর আজকের থেকে চুলকাবে না, চোখের ভিতরে ঝাপসা দেখবে না,
গরু গোশ খেতে পারে না,
গোস্ত খাইতে পারবে? গোস্ত খাইতে পারবে না?
পেট ব্যথা, পেট ব্যথা।
গরু গোস্ত খাইলে কি কোনো সমস্যা হবে নাকি?
গরুর গোশ।
না।
খাইতে পারবে তো? আচ্ছা, কথা হ্যাঁ রানবেন।
তাহলে আজকে বিকেলে করলাম রানবে কন, আজকে বিকেলে রেঁধে খাওয়া।
কথা আমার সাথে যেগুলো হচ্ছে আমার পাই টু পাই আমার কথাগুলো রাখতে হবে, থাকবে ইনশাআল্লাহ আশা করি।
আর জিজ্ঞেস করেন যে হুজুর যে ওর ফাঁসে কোন কোন কয় বছর আগেতে লাগছে, সে তখন কোন ক্লাসেতে শুরু হয়েছে এটা জিজ্ঞেস করেন, মানে এর ফাঁসে যে লাগছে
কি?
এই দিকটা নয়, এই দিকটা এটাকে দত কয় বছর
কুশকে।
আচ্ছা হুজুর, এরা কতদিন আগের থেকে একে বিরক্ত করে? কত বছর আগের থেকে, কত বছর বয়স থেকে বিরক্ত করে?
কলেজ।
কলেজ থেকে? না, আমি মানলাম না এটা। ছোটবেলার থেকেই বিরক্ত, ছোটবেলার থেকেই আকর্ষণ, ছোটবেলা থেকে ক্ষতি করে যাচ্ছে।
ক্লাস এইটে যখন পড়ে তখন এই অঘটনটা ঘটাছিল কে? ক্লাস এইটে যখন পড়ে সেটা ঘটাইছিল কেটা?
যাই হোক, যাক, অতীতের কথা বাদ। তখন কি করছিল, নিয়ে গেছিল?
হ্যাঁ, ওইরকম সে মানে আরেকজনের বাড়ি নিয়ে উঠেছিল, সেটা হলো অন্য অন্য ছেলে।
আচ্ছা,
সেই ছেলের পরে স্বীকার করছে কতটা খরচ করে আনছিলাম তা কাজ হলো না। তার এই প্রশ্নটা আমি করতে চাচ্ছি যে তারা কি ক্ষতি করে নিয়েছিল সেই সময় না কোনো।
আচ্ছা, সে ছেলে কি কোনো ক্ষতি করে নিয়েছিল নাকি এমনি গেছিল, তোমরা নিয়ে গেছিলে? এমনি গেছিল। শোনেন, আমরা তো এগুলা ভুক্তভোগী, বুঝছেন? আমরা কথা যেটা বলবো আমাদের কাজে সেটা দেখাবো ইনশাআল্লাহ। এগুলো মূলত ক্ষতি মতে কোনো কিছু নয়, একে এগুলো করানো হচ্ছে, যার জন্য এগুলো করতেছে। যাই হোক হুজুর, আর কোনো ক্ষতি আছে? ভেতরে কোনো ক্ষতি থাকলে ক্ষতিগুলো তোলেন মেহরবানি করে, আর যদি ক্ষতি না থাকে বলেন।
বাড়ি কি কি ক্ষতি আছে সেগুলো উঠাতে
আচ্ছা, বাড়ির ক্ষতিগুলো তুলে দিয়ে যাবেন, আপনি চোখের সামনে এনে তুলে সব কিছু তুলে আনেন। দেখেন বাড়ির ভিতরে কোন জায়গায় কি ক্ষতি আছে, ক্ষতিগুলো তোলেন, আপনি চোখের সামনে আনেন, সমস্ত ক্ষতিগুলো তোলেন,
বেরোনোর কয়লা সিঁদুর খাওয়াইছিল তো, সাথে অনেক খাওয়াইছিল।
সমস্ত ক্ষতিগুলো তুলে আনেন। বাড়ির আশেপাশে দেখেন, আব্দুল্লাহ আব্দুর রহমান ভাই সহ আরো 20 জন হুজুরা চলে আসেন, আরো 20 জন আসেন। যারা আমাদের সঙ্গে আছেন মেহরবানি করে আপনারা আরো 20 জন আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আর 20 জন আসছে। পুরা বাড়ি টহল দেন, কোন জায়গায় কি ক্ষতি আছে, বাড়ির ভিতরে সমস্ত ক্ষতিগুলো তুলে আনেন, চোখের সামনে আনেন, দ্রুত যান। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্রুত দেখেন, পাইছে ক্ষতি, পাইছে কোনো?
পাইছি।
কি কি পাইছে, কোন জায়গা থেকে উঠাইছে এগুলা, কোন জায়গা থেকে উঠালো, বাড়ির ভিতরে কোন জায়গা থেকে উঠালো,
পুকুর পাড়।
পুকুর পাড়। কি কি পাইছে চোখের সামনে দেখান, কি কি পাইছেন দেখান, কি পাইছে, কি কি পাইছে?
সরিষা।
আর
সাদা কাপড়।
সাদা কাপড়। যা কিছু পাইছেন সবকিছু জ্বালিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। জ্বালাইছে?
দেশি।
বাড়ির পথে কোনো ক্ষতি আছে নাকি?
বাড়ির পথে কোনো ক্ষতি আছে? বাড়ির পথে দেখেন নাই।
না।
ঘরের দরজায়?
ঘরের ভিতরে কোনো ক্ষতি আছে কিনা, ঘরের দরজায় কোনো ক্ষতি টতি আছে কিনা,
নাই।
ঘরের ভিতরে কোনো সমস্যা নাই, ঘরের ভিতরে কোনো সমস্যা নাই।
না।
ঠিক আছে, আপনারা চলে যান। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুরা গেছে? বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ খোলো, পুরা বডি পাতলা হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাথা টাথা পাতলা না ভাত দেখো তো,
কখন?
পুরা বডি পাতলা,
জি।
হাত পা পুরা শরীর পাতলা।
জি।
ঠিক আছে, বন্ধ করো।